হরে কৃষ্ণা রাধা রাধে বন্ধুরা আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত সকল বৈষ্ণব ভক্তবিন্দদের চরণে প্রণাম আজকে দেখুন এক বিদেশি মাতাজি তার ছোটো বাচ্চাকে নিয়ে কত সুন্দর কীর্তন করছে আপনারা দেখুন

Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna. হরে কৃষ্ণ বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন তারা নিত্য নতুন ভিডিও আমরা দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণা হরি বৌ সকালে আবার প্রেমে বলুন রাধে রাধে